আসসালামু আলাইকুম, আমি Adiba Ibnat মিম। আমি অবস্থান করছি রংপুর বিভাগীয় বইমেলায়। এই বইমেলা চলবে পঁচিশ নভেম্বর পর্যন্ত। চলুন বই দেখে আসি বইমেলা সম্পর্কে পাঠকরা এবং লেখকরা কি কি বলছে।
কিংবা এখানে যারা প্রাপ্তবয়স্ক পাঠক আছেন তারা এসে সেই আনন্দটি যেন অনুভব করতে পারেন, তাদের মধ্যে যেন নতুন করে বই পড়ার উদ্দীপনা জেগে ওঠে, সেই কারণেই আমাদের এই মেলা।
বইমেলা হলো বইপ্রেমীদের মিলন মেলা, যেখানে প্রকাশক, লেখক, পাঠক এবং সাহিত্য সম্পৃক্ত সকলের একত্রে একটি সাংস্কৃতিক পরিবেশ তৈরি হয়। নতুন বই প্রকাশ, বই কেনা, লেখকের সঙ্গে দেখা সবকিছু একই স্থানে ঘটে। বইমেলায় সাধারণত বিভিন্ন প্রকাশনের স্টল, নতুন বইয়ের মোড়ক উন্মোচন, লেখক পাঠকের আড্ডা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা প্রিয় লেখকের কাছ থেকে তার স্বাক্ষর গ্রহণ করা।
আমার অনেক ভালো লাগছে। আশা করি আমার ছোটরা বড়রা সবাই আসবে, সবার এসে ভালো লাগবে।
এই বইমেলায় আমার দ্বিতীয় স্টলে বেশ কয়েকটি বই পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমি পাতা প্রকাশনের স্টলে দাঁড়িয়েছি। এখানে আমার দুটি বই পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে পানি অন্যটি দেশ জয়ের গল্প। পাশাপাশি মেলার মূল মঞ্চের পাশে আছে বাবুই প্রকাশন, সেখানে পাওয়া যাচ্ছে আরও বেশ কয়েকটি বই, যেটা এই একুশে বইমেলায় বেরিয়েছে আমি হব সেরা, কিশোর মুক্তিযুদ্ধের উপন্যাস লেবুর সাদা কাগজ এবং পাঁচটা হাতির গল্প। পাঠকদের উদ্দেশ্য বলবো বলবো আসুন, বই পড়ুন এবং প্রিয়জনকে বই গিফট করুন।
বিভাগীয় বইমেলায় এসে অত্যন্ত ভালো লাগছে, কারণ এখানে অনেক ধরনের প্রকাশনী দেখছি, বিভিন্ন আইটেমের, ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়সে সকল এজ ভেরি করে করে বিভিন্ন ধরনের বুক আমরা দেখছি।
লেখক, প্রকাশক এবং পাঠকদের একটি মনোরম পরিবেশের মিলন মেলা বটে।
আবদার রাখবো প্রতি বছর যেন আমাদের বিভাগীয় বইমেলাটা কন্টিনিউ করা হয়।
স্টল ঘুরে ঘুরে দেখতেছি, অনেক লেখকের নতুন বই আসছে। বইগুলা যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে যাব।
জ্ঞান অর্জনের পথকে সহজ করে দেওয়ার জন্য
আলোকিত প্রজন্মের জন্য বই পড়ার কোনো বিকল্প নাই।
সাজে এই রংপুর বই মেলাতে সবাইকে ঘুরে সচেতন করছি যে মাদক ছাড়ি কলম ধরি, বই পড়ি জীবন গড়ি। সবাই লক্ষ্য করে থাকবেন, এখন সবাই কম বেশি মাদকে আসক্ত। তো সবার কাছে আমি অনুরোধ করবো, ছাত্র ভাইদের কাছে অনুরোধ করবো যে আপনারা কেউ মাদকে আসক্ত হবেন না, সবাই বই পড়বেন। আমি আপনার মাধ্যমে ওই বইয়ের দোকানদার ভাইদের কাছে অনুরোধ করতে চাই যে আপনারা কম দামে বই বিক্রি করবেন।
আমার বইমেলা অনেক ভালো লাগছে।
এখানে শিশু কিশোরদের জন্য রয়েছে বিশেষ কর্নার এবং বিভিন্ন আকর্ষণীয় আয়োজন।
বইমেলা আমাদের প্রাণের উৎসব। এতক্ষণ আপনারা দেখলেন রংপুর বিভাগীয় বইমেলার লেখক, পাঠক এবং কিছু দর্শনার্থীদের অনুভূতি। ধন্যবাদ সবাইকে।